Hello everyone, welcome back to my channel. সবাই ভালো আছেন তো? আজকে দেখাবো Dodoর নাচের স্কুলের সেকেন্ড পর্ব। এখানে স্যার ডোডোদের নাচ শেখাচ্ছিল। Dodo কিন্তু নাচটা শিখছিল না, কারণ ও নাচতে নাচতে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল, কারণ গরমটা তো খুব বেশি পড়েছে। তাই জন্য আমি ভিডিও শ্যুট করে রেখে দিয়েছিলাম বাড়িতে প্র্যাকটিস করানোর জন্য। তো আজকে আমাদের ম্যাডামের আজকে বার্থডে, সেই বার্থডে সেলিব্রেশন করা হবে একটু পরে। তার আগে স্যার এই নাচের স্কুলে সমস্ত নাচ কিন্তু সুন্দর করে প্র্যাকটিস করিয়ে নিচ্ছে। তো এই নাচটার নাম হচ্ছে ছু কিতকিত ছু। তো সেটা আমি পরে কোনো একদিন দেখিয়ে দেবো Dodo যখন নাচ করবে। তো মোটামুটি নাচের স্কুলে প্রচুর বাচ্চা আছে যারা খুব আগ্রহ সহকারে নাচ শেখে, আর স্যার ম্যাডাম খুব সুন্দর করে কিন্তু নাচ এখানে শেখান। তো আগে নাচের যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তো সেই নাচের স্কুলটার নাম সেইবারে শেয়ার করা হয়নি। তো আমাদের যে নাচের স্কুল তার নাম হচ্ছে ছন্দাশ্রম। এটা আমাদের প্রতাপদিঘির কাছে রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো এই হচ্ছে ম্যাডামের জন্মদিন। সকল মা বাবা আর বাচ্চারা একত্রিত হয়েছেন সেলিব্রেশন করার জন্য। তো এখানে ম্যাডাম একে একে প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু মিষ্টি মুখ করাচ্ছে, আর যে যে যা বাড়ি থেকে নিয়ে এসছে একটা একটা করে কিন্তু গিফট দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু প্রত্যেক বাচ্চারাই কিন্তু খুব আনন্দ করে, আর প্রত্যেক গার্জিয়ানরা কিন্তু একে অপরের জন্য একটা পরিবার হয়ে উঠেছি আমরা। সত্যি সত্যি নাচের স্কুলটায় আমরা সবাই মিলে একত্রিত যখন হই, আনন্দ হাসি ঠাট্টায় কিন্তু খুব ভরে ওঠে, আর নাচগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ সময় শেখা যায়।
Happy birthday, happy birthday. এবার তাকে সবাই thank you দিয়ে দাও করে দিয়ে দাও,
দুদিন আগে এখানে আরশি বলে যে বাচ্চাটার নাম শুনলেন, তার বার্থডে ছিল বলে তার বার্থডেও কিন্তু ম্যামের বার্থডের সাথে কিন্তু শেয়ার করা হচ্ছে। আর দূরে ওখানে স্যার কিন্তু ভিডিও রেকর্ডিং করছে। তো আমাদের বাচ্চাগুলো চকলেট আর মিষ্টি পেয়ে গেছে, তো সুন্দর করে আনন্দ করে আমাকে কিন্তু দেখাচ্ছে। তারপরে সবাই একে একে সব কিছু নিয়ে এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব, কারণ বাকি ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। তো আমরা এই ছোট্টখাট্ট আনন্দ করলাম, তারপরে স্যার ম্যাম থেকে এই পাওনাটা পেলাম, খুব আনন্দ হলো। ছোটোখাটো পাওনা হলেও কিন্তু এখানে আনন্দটা কিন্তু খুব বেশি হয়। তো চলুন, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, ওনাদের সাথে যোগাযোগ করে নাচের ক্লাসে কিন্তু জয়েন করে নিতে পারেন। আমাদের যারা পূর্ব মেদিনীপুরে থাকেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে। আর এরকম আরও ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দিতে পারেন। এখানে স্যার ডোডোকে হাসি ঠাট্টা করে সুন্দর করে কিন্তু ভিডিও তুলে নিচ্ছে, দেখে কিন্তু সত্যি খুব মজা। আর এখানে বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে নিচ্ছে, লাফালাফি করে নিচ্ছে। সত্যি কথা বলতে এত গরমের মধ্যে বাচ্চারা কিন্তু কোনোদিনও টায়ার্ড হয় না, আমরা মা বাবারা যতটা না টায়ার্ড হয়ে পড়ি।
চলুন এবার গুটি গুটি পায়ে বাইরের দিকে এগিয়ে যাওয়া যাক। এই হচ্ছে Dodo এর নাচের স্কুলের ডিটেলস, আমি সব দেখিয়ে দিলাম আপনাদের সাথে। জিনিস হলে আমরা সবাই জানি যে আমাদের শিক্ষাগুরু, দীক্ষাগুরু আর জন্মদাতা গুরু সবাই কিন্তু একই হয়। এখানে বাচ্চাদের শেখানো হয় যে আমাদের শিক্ষাগুরুকে কিভাবে প্রণাম করতে হয়। যেহেতু ইনি নাচের গুরু, তাই প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দরভাবে কিন্তু প্রণাম করে নিচ্ছে। তো সেই ভিডিওটাও কিন্তু আমি রেকর্ড করে নিলাম। তো দেখুন, ছোট ছোট বাচ্চাদের এরকম আদর সম্মান কিন্তু বাচ্চাদেরকে শেখানো কিন্তু অবশ্যই দরকার আছে। তো চলুন আমরা আস্তে আস্তে এবার বাইরে চলে যাচ্ছি। পরবর্তী ক্লাসটা কিন্তু অবশ্যই শুরু হয়ে গেছে। দেখুন পরের কাজটা এই যে বাইরে হচ্ছে, দেখছিলাম বাচ্চাগুলো কি সুন্দর করে নাচ করছে, আর আমরা এখানে গার্জেনরা বাইরে দাঁড়িয়ে গল্প করছিলাম। দিয়ে একে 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 গাড়ি বের করে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলুন আজকে ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। বাই।